আমার সমস্যার কথা বললে তার সমাধান আদৌ আপনি কোনোদিন দিতে পারবেন?
ইহান কাতর গলায় বলে।
একবার বলে তো দেখো।
রিধি তাচ্ছিল্য হেসে বলে।
যে সমস্যার সমাধান দিতে পারবেন না কোনোদিন, তা বলেই বা কী হবে?
রিধির প্রতিটা কথার মানে বুঝতে পারছে ইহান। রিধির কথাগুলো তীরের মতো বুকে গিয়ে বিঁধছে। মেয়েটাকে এতটাই কষ্ট দিয়ে ফেলেছে ও যে মেয়েটা এখন তাকে তাচ্ছিল্যভাবে করে কথা বলছে। অভিমান করে প্রাণপ্রিয় মনটা ঢেকে ফেলেছে অভিমানের চাদরে। ইহান ঠান্ডা স্বরে রিধিকে বলল।
যদি বলি তোমার সব সমস্যার সমাধান আমার কাছে আছে?
চমকে যায় রিধি ইহানের কথায়। চোখ বড় বড় করে ইহানের দিকে তাকায়। একেবারে স্পষ্টভাবে ইহানের চোখে চোখ রাখল রিধি। তাকাতেই বুকটা ধক করে উঠল। ইহানের শান্ত চোখ জোড়ায় আজ অন্য কিছু বলছে, অন্য কিছু ফিল করছে রিধি, যেটার অপেক্ষায় রিধি এতগুলো দিন যাবৎ অপেক্ষা করে এসেছে। তবে কি ইহানও ওকে? না না, এটা কিভাবে হবে? ইহান তো ওর দিকে ভালোভাবে তাকাই না। কিন্তু মানুষের চোখের ভাষা কি কখনো মিথ্যা হয়? না, মিথ্যা হয় না। রিধি তো ভালোবাসে, তাই অন্যজনের চোখের গভীরে ভালোবাসা সে বুঝতে পারে। রিধি কি করবে ভেবে পাচ্ছে না, বুকটা ধরাস ধরাস করছে। রিধি যা ভাবছে তা যদি সত্যি হয় তবে রিধি কি করবে? হাত পা কাঁপছে রিধির, গলা শুকিয়ে যাচ্ছে, যন্ত্রণা হচ্ছে বুকের মাঝে। মনের অস্থিরতা কিছুতেই কমাতে পারছে না। রিধির কাঁপাকাঁপি করতে দেখে ইহান বলে উঠল।
কি হয়েছে বলছো না কেন? আর কাঁদছো কেন?
রিধি এক হাত দ্বারা ওর অপর হাত চেপে ধরে, অস্থিরতা নিয়েই থেমে থেমে বলে।
আপ আপনি আর আমার দিকে তাকাবেন না।
ইহান হাসল। সে বুঝতে পারছে রিধির অস্থিরতা। মেয়েটা তাহলে ওর চোখের ভাষা পড়তে পেরেছে, বুঝতে সক্ষম হয়েছে যে ইহানও ওকে ভালোবাসে। ইহান হেসে বলে।
কেন তাকাবো না?
আমি বলেছি তাই তাকাবেন না।
আচ্ছা,
রিধি করুণ চোখে ইহানের দিকে তাকালো। ইহান এখন অন্যদিকে তাকিয়ে। রিধির মন খারাপ হলো। সে বলল, আর লোকটা মেনে নিল? এমন কেন লোকটা? কেন রিধিকে বোঝে না? রিধির মনের অস্থিরতায় ব্যাকুলতা যে তাকে ঘিরেই, এইটুকু কি বোঝে না?
আমি সবটাই বুঝি আর সবটাই জানি।
আকস্মিক ইহানের কথায় রিধি অবাক হয়ে যায়। চোখ বড় বড় হয়ে যায় ওর। কিসের কথা বলছে লোকটা? ও তো মনে মনে বলছে সব। তবে কি লোকটা ওর মনের কথা শুনতে পারে নাকি? রিধি অবাক কণ্ঠে বলে।
কি বোঝেন আর কি জানার কথা বলছেন?
ইহান রহস্যময় হেসে বলে।
তুমি যা বোঝাতে চাও সব বুঝি, তুমি যা জানাতে চাও সব জানি।
রিধি হতভম্ব বাকরুদ্ধ। বলে কি লোকটা? লজ্জায় রিধির গাল ভার হয়ে আসে। কিছুক্ষণ ছটফট করে বলে।
আমার ঘুম আসছে, আমি ঘুমবো।
এই বলে রিধির গায়ের চাদরটা দিয়ে পুরো মুখটা ঢেকে সিটে হেলান দিয়ে দেয়। এদিকে রিধির কাণ্ডে নিস্তব্ধে হাসে ইহান। লজ্জায় মেয়েটা চাদরের নিচে লুকিয়েছে। এদিকে রিধি আর ইহানের মতোই আরেকজনের চোখে ঘুম নেই। সে আর কেউই না, রদ্রিক। তার ঘুম যে এক ঘুমকুমারী নিয়ে গেছে, যে বুকের মাঝে নিশ্চিন্তে শান্তিতে ঘুমিয়ে তার চোখের ঘুম কেড়ে নিয়েছে। রদ্রিকের বুকের মাঝে আগুন জ্বলছে, মস্তিষ্কের মধ্যে নিষিদ্ধ ইচ্ছারা কিলবিল করছে। বুকের মাঝে ঘুমিয়ে থাকা মেয়েটাকে গভীরভাবে ছুঁয়ে দিতে ইচ্ছা করছে। রদ্রিক ফের তাকালো অথইয়ের দিকে। মেয়েটা কিভাবে শান্তিতে ঘুমাচ্ছে, যেন সে কিছু করেনি। ট্রেনের জানালা খোলা, সেখান থেকে হু হু করে ছুটন্ত বাতাস এসে ছুঁয়ে দিচ্ছে অথইয়ের চোখ, নাক, মুখ। বাতাসের দাপটে এলোমেলো হয়ে যাচ্ছে অথইয়ের চুল, সেই সাথে এলোমেলো হয়ে গেল অথইয়ের গায়ের জড়ানো ওড়না। সেখানে চোখ যেতেই শুকনো ঢোক গিলল রদ্রিক। এই মেয়েটার নির্ঘাত তাকে পাগল করে ছাড়বে। দিশেহারা রদ্রিক দ্রুততার সাথে অথইয়ের ওড়নাটা ঠিক করে দেওয়ার চেষ্টায় লেগে পড়ল। এদিকে বাতাসের দাপটে অথইয়ের ছোট নরম দেহখানা যেন ঠান্ডায় জমে যাচ্ছে। রদ্রিকের হাত অথইয়ের বাহুতে স্পর্শ করতেই রদ্রিক দেখে অথইয়ের শরীর বরফের মতো ঠান্ডা। রদ্রিক অথইকে বুকে নিয়ে অতি সাবধানে সিটের নিচ থেকে ব্যাগ বের করল। সেখান থেকে একটা চাদর বের করলো। অবশ্য ওর বেশ কষ্ট হচ্ছে। চাদরটা নিজের গায়ে আর অথইয়ের গায়ে ভালোভাবে জড়িয়ে দিল। দু হাতে ভালোভাবে অথইকে আঁকড়ে ধরে আরো গভীরভাবে বুকের মাঝে মিশিয়ে নিল। এদিকে উষ্ণতা পেয়ে অথই যেন নিচ থেকেই রদ্রিকের বক্ষ স্থলের মাঝে আরো লেপ্টে যেতে চাইছে। আদুরে বিড়াল ছানার ন্যায় গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে রদ্রিকের বুকে। রদ্রিক কিছুক্ষণ গভীর নয়নে অথইকে দেখল, পরপর ধীরে ধীরে চোখ বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নিল। এদিকে গায়ে কাঁথা জড়ানোর ফলে অথইয়ের প্রথমে বেশ ভালোই লাগছিল, কিন্তু এখন কেমন যেন গরম লাগছে, ভ্যাপসা গরম। অথইয়ের আবার অনেক গরম বেশি, সে গরম একদমই সহ্য করতে পারে না। তার উপর গায়ে মোটা কাপড়ের চাদর। ছটফটিয়ে উঠল অথই, কিন্তু বিন্দুমাত্র নড়তে পারল না রদ্রিকের শক্তপোক্ত বাঁধনের মধ্যে। আস্তে আস্তে চোখ মেলে তাকালো অথই। তাকাতেই রদ্রিকের ঘুমন্ত মুখটা নজরে আসে ওর। কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে লোকটা, আর ওকেও নিজের বুকের মাঝে আগলে রেখেছে কি সুন্দরভাবে। ঘুমের মাঝেও কেউ কাউকে এতটা শক্ত করে ধরে রাখতে পারে যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে। অথইয়ের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ঘুমন্ত রদ্রিককে দেখে মনের মাঝে দুষ্ট চিন্তারা এসে হানা দিচ্ছে। অথইয়ের চোখ জোড়া গভীরভাবে রদ্রিকের সর্বমুখশ্রী দেখতে ব্যস্ত। হঠাৎ নজর আটকে যায় রদ্রিকের থুতনির খাদে কালো কুচকুচে তিলটার উপর। এই তিলটা অনেক আগেই অথই খেয়াল করেছিল।
অনেক ইচ্ছে ছিল রদ্রিকের এই তিলটাই একটুখানি ছুঁয়ে দেখার, কিন্তু জাগ্রত রদ্রিকের সামনে এই কাজ অথই কোনোদিনও করতে পারবে না, লজ্জায় ও মরেই যাবে। কিন্তু আজ আর সুযোগটা হাতছাড়া করতে চাইছে না অথই, তাই মনের বাসনা পূর্ণ করে নিল। হাত বাড়িয়ে আলতো করে ছুঁয়ে দিল ঘুমন্ত রদ্রিকের তিলটা। ছুঁয়ে নিজেই কেঁপে উঠল। আরও একটা ভয়ানক কাজ করে বসলো অথই। মাথাটা উঁচিয়ে রদ্রিকের সেই তিলে টুপ করে একটা চুমু খেয়ে বসলো। চুমু দিয়ে নিজেই হতভম্ব অথই। ও এটা কিভাবে করলো? এই সাহস কিভাবে করতে পারলো ও? ভাগ্যিস লোকটা ঘুমাচ্ছে, যদি জাগ্রত থাকতো তাহলে নিশ্চয়ই এই একটা চুমুর বদলে রদ্রিক যে ঠিক কি করতো ওর সাথে তা ভাবতেই লজ্জায় শক্ত হয়ে যাচ্ছে অথই। শুভ্র গাল জোড়ায় ছেয়ে যায় লাল আভা। নিজের কর্মকাণ্ডে নিজেই লজ্জায় শেষ। দ্রুত মুখ লুকিয়ে ফেলল রদ্রিকের বক্ষস্থলে। গরমের কথা ভুলে গেল। লজ্জা ঢাকতে নিজের চাদর দিয়ে ওর গোটা দেহটা চাদরে মুড়িয়ে নিল। এদিকে অথই নিজেকে লুকাতেই ঘুম ঘুম চোখ জোড়া মেলে হালকা করে তাকালো রদ্রিক। ওর ঠোঁটের কোণে খেলে যাচ্ছে তৃপ্তির হাসি। ওর অথই আজ নিচ থেকে ওকে ছুঁয়েছে, চুমু খেয়েছে ওকে। ভাবলেই মনের মাঝে আলাদা ভালো লাগা কাজ করছে। ইচ্ছে করছে মেয়েটাকে এই একটা চুমুর বিনিময়ে চুমুর বর্ষণে ভিজিয়ে দিতে। মূলত রদ্রিক পুরোপুরি ঘুমায়নি, মাত্র চোখটা লেগে এসেছিল। অথইয়ের নড়াচড়ায় ঘুমটা ভেঙে যায় ওর, কিন্তু তাও চোখ খোলেনি। কিন্তু কেন খোলেনি তা সে জানে না। তবে ভালোই করেছে খোলেনি, না হলে অথইয়ের ঠোঁটের ছোঁয়া কি এত সহজে পেত? অথইয়ের হাতের স্পর্শ পেয়ে ওর শরীরের যেন কারেন্ট বয়ে যাচ্ছিল। আর মেয়েটা যখন চুমু খেলো, সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। রদ্রিক অথইকে বুঝতে দিল না ও যে সব টের পেয়েছে। হৃদয়ের গভীর থেকে অথইকে অনুভব করছে, না হলে যে মেয়েটা লজ্জায় মরে যাবে, তখন আর ভুলেও ওর কাছে আসবে না। রদ্রিক তো চায় অথই তাকে আদর করুক, খুব করে তার ভালোবাসা মাখা ছোঁয়াগুলো দিক, ঠিক আজকের মতো। তাই তো আজ কিছু বলল না অথইকে। তবে একেবারেই যে ছেড়ে দিবে তা নয়, একবার শুধু গন্তব্যে পৌঁছাক, এরপর মেয়েটাকে উষ্ণ ভালোবাসার স্পর্শে কাতর করে তবেই ছাড়বে। ভোর সকালে এসে ট্রেন থামল শ্রীমঙ্গল রেল স্টেশনে। অথই তখনও গভীর ঘুমে মগ্ন রদ্রিকের বুকের উষ্ণতার মাঝে। রদ্রিকের জাগাতে ইচ্ছে করছে না অথইকে। মেয়েটা কি সুন্দর লেপ্টে ঘুমিয়ে আছে ওর সাথে, কিন্তু কিছু করার নেই। রদ্রিক শ্বাস ফেলল। অথইয়ের নরম গালে আলতো করে থাপ্পড় মেরে ওকে ডাকতে লাগলো।
অথই, অথই, ওঠো, আমরা এসে পড়েছি, ওঠো যান।
বেশ কয়েকবার ডাকার পর অথইয়ের ঘুম ভাঙে। পিটপিট করে তাকালো, চোখ মেলে রদ্রিকের মুখশ্রীটা নজরে আসলো ওর। ঝলমলিয়ে মনটা ভালো হয়ে গেল অথইয়ের। এই মানুষটার মুখটা দেখলেই শান্তি শান্তি লাগে। অথই মুচকি হাসলো, বিনিময়ে রদ্রিকও ওকে হাসি উপহার দিল। অথই সোজা হয়ে উঠে বসলো।
আড়মোড়া ভাঙল। ঘুম ঘুম মুখশ্রী, ফোলা ফোলা চোখ মুখ, এলোমেলো চুলে থাকা অথৈকে ভীষণ আবেগময়ী লাগলো রদ্রিকের কাছে। হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে গেল যেন। এই মেয়ে নির্ঘাত তাকে পাগল করেই দিবে। পাগল করে দিবে কি, পাগল তো হয়েই গিয়েছে এই মেয়েটার প্রেমে পড়ে সে কবেই। এখন কবে জানি এই মেয়ের রূপের ঝলকানিতে রদ্রিক ঝলসে ছারখার না হয়ে যায়। আর মোড়া ভেঙে অথৈ রদ্রিকের দিকে তাকালেই দেখতে পায় রদ্রিকের মুগ্ধ দৃষ্টি জোড়া মুহূর্তেই যেন শরীরটা শিরশির করে উঠল। এই লোকের চাহনি মারাত্মক। অথৈয়ের মনের ভেতরের তুফান উঠিয়ে ছাড়ে, যেন সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। অথৈ মাথা নিচু করে নিল, কানের পিঠে এলোমেলো চুলগুলো গুজে দিল, ঘুম ভাঙা কণ্ঠে বলে ওঠে।
এভাবে তাকিয়ে আছেন কেন? বিশ্রী লাগছে বুঝি আমায় দেখতে? মুখটাও তো তেল তেলে হয়ে আছে।
রদ্রিক অথৈয়ের কথা শুনে ওর শক্তপোক্ত হাতটা অথৈয়ের নরম গাল ছুঁয়ে দিল। রদ্রিকের ছোঁয়া অনুভব করে আবেশের চোখ বন্ধ করে নিল অথৈ। রদ্রিক ঘোর লাগা কণ্ঠে বলে,
মেয়ে, তুমি যদি জানতে আমার চোখে তুমি ঠিক কতটা সুন্দর আর আবেদনময়ী, তাহলে এই কথাগুলো কখনোই বলতে না। যদি অনুভব করতে পারতে আমি তোমাকে দেখলে ঠিক কতটা পাগল হয়ে যাই, তাহলে লজ্জায় তুমি মরেই যেতে মেয়ে।
ইস, এত সুন্দর লাগে কেন লোকটার কথাগুলো, হৃদয় নাড়িয়ে দেয় অথৈয়ের। রদ্রিকের বুকে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করলো অথৈয়ের, কিন্তু লাজুক অথৈ তো এটা করতে পারবে না। তাকে যে লজ্জারা আষ্টে পিষ্টে ঘিরে ধরে। অথৈয়ের গাল ভারী হয়ে আসলো লজ্জায়। রদ্রিক আরেকটু এগিয়ে যায় অথৈয়ের দিকে। বুকটা ধুকভুক করছে অথৈয়ের। লোকটা এভাবে আগাচ্ছে কেন? অথৈ আর চোখে তাকালো রদ্রিকের দিকে। লোকটার মাদকতা ভরপুর দৃষ্টি জোড়া যে তার ওষ্ঠ জোড়ার দিকে তা বুঝতে পেরেই ঢোক গিলল অথৈ। লোকটা কি এখন ওকে চুমু খাবে? কিন্তু এখন এই সময় কিভাবে? অবশ্য এখন কেউ নেই এখানে, সবাই ট্রেন থেকে নেমে গিয়েছে, ফ্রেশ হচ্ছে, শুধু রদ্রিক আর অথই রয়ে গিয়েছে। এদিকে রদ্রিককে আগাতে দেখে অথৈ থেমে থেমে বলে।
কি করছেন? এভাবে আগাচ্ছেন কেন?
রদ্রিক হাত বাড়িয়ে ছুঁয়ে দিল অথৈয়ের পাতলা নরম ওষ্ঠজোড়া। কেঁপে উঠল অথৈ। রদ্রিকের শীতল কণ্ঠস্বর।
কিস করতে ইচ্ছে করছে এখানে অথই? এ ডিপলি কিস।
চোখ খিচে বন্ধ করে নিল অথৈ। মানুষটা এমন সব কথা বলে যে অথৈয়ের মন চায় লজ্জায় মাটির নিচে ঢুকে যেতে। অথৈকে চুপ থাকতে দেখে রদ্রিক আরেকটু ঘনিষ্ঠ হলো। মাথা ঝুঁকিয়ে যেই না অথৈয়ের অধরজোড়া ছুঁতে যাবে, তখনই বাহির থেকে গলা খাকারি দেওয়ার শব্দ হলো। চমকে গেল অথৈ। দ্রুত রদ্রিকের বুকে হাত দিয়ে ওকে থামিয়ে দিল। রদ্রিকও নিজেকে দমিয়ে নিল। চট জলদি সরে আসলো। শোনা গেল অনিকের কণ্ঠস্বর।
রদ্রিক, অথই উঠেছে? জলদি আয়, নাস্তা খেয়েই আমরা রওনা দেব, না হলে দেরি হয়ে যাবে।
রদ্রিক কণ্ঠস্বর স্বাভাবিক করে বলে।
হ্যাঁ, অথই উঠেছে, আমরা আসছি।
আচ্ছা তোরা আয়, আমি যাচ্ছি।
হুম।
অনেক চলে গেল। এদিকে অথই কাঁদো কাঁদো মুখ করে বলে।
অনেক ভাইয়া কি কিছু দেখেছে? এখন আমি বাইরে যাব কিভাবে? আমার লজ্জা লাগছে।
রদ্রিক ভ্রু কুঁচকে ফেলল অথইয়ের কথায়, বলে।
কেবিনের দরজাটা চাপানো আছে, ভালোভাবে দেখে নাও। আর অনেক ভিতরে আসেনি তো কিছু দেখবে কিভাবে?
তবুও হয়েছে, এত ভাবতে হবে না আপনাকে। এখন জলদি আসুন, আপনাকে ফ্রেশ করিয়ে দিই। আমি ফ্রেশ হব, নাস্তা করা বাকি আছে, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন।
রদ্রিক উঠে দাঁড়িয়ে অথইয়ের উদ্দেশ্যে হাত বাড়িয়ে দিল। অথই মুখ ফুলিয়ে রদ্রিকের হাত ধরল। রদ্রিকের অন্য হাতে অথইয়ের পার্স ব্যাগ, অন্যান্য ব্যাগ অনিক নীল ওরা নামিয়ে নিয়েছে। অথইকে নিয়ে হাঁটতে হাঁটতে রদ্রিক হঠাৎ বলে উঠল।
কিস তো করতে পারলাম না ম্যাডাম, আর আরও কিছু এখনও আপনাকে দেওয়া বাকি আছে। আপনি আমাকে যা দিয়েছেন তার দশ গুণ তো আপনাকে ফিরিয়ে দিতেই হবে, না হলে যে না ইনসাফি হয়ে যাবে আপনার সাথে। আফটার অল আমি আপনার স্বামী। একবার গন্তব্যে পৌঁছে নেই, সুযোগ মতো সুদে আসলে আপনাকে সব ফিরিয়ে দিব।
রদ্রিক কথাটা বলে ট্রেন থেকে নেমে দাঁড়ালো। তারপর হাত বাড়িয়ে দিল অথইয়ের দিকে। চোখের ইশারা করলো ওর হাত ধরে সাবধানে ট্রেন থেকে নামতে। এদিকে অথই রদ্রিকের বলা বাক্যগুলোতে স্তব্ধ হয়ে গিয়েছে। লোকটা কিসের কথা বলছে, কিসের ইঙ্গিত দিচ্ছে ওকে? হঠাৎ কাল রাতের কথা মনে পড়ে গেল অথইয়ের। ও যে লোকটাকে চুমু খেয়েছে তা কি সে জেনে গিয়েছে? কিন্তু কিভাবে? মানুষটা তো তখন ঘুমিয়েছিল, জানলো কিভাবে? তবে কি অভিনয় করছিল ঘুমের? অথইয়ের চোখ বড় বড় করে রদ্রিকের দিকে তাকালো। তা দেখে রদ্রিক অথইকে চোখ মেরে দিল। অথই যা বোঝার বুঝে ফেলল। তাজ্জব বনে গিয়েছে ও, লজ্জায় মাথা কাটা যাচ্ছে ওর। অথই কাপা গলায় বলে।
আপনি, তার মানে আপনি এখন ঘুমাননি? অভিনয় করছিলেন, বাটপার লোক।
রদ্রিক ভাবশীলীন ভাবে বলে।
আমি তো ঘুমিয়েছিলাম, কিন্তু ওই যে তুমি আমার বুকে ঘুমিয়ে তোমার ওই নরম শরীরটা নিয়ে যখন নড়চড় করছিলে তখন আমার কেমন কেমন যেন লাগছিল, আর আমার ঘুমটা ছুটে যায়। অবশ্য যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, না হলে কি আমি জানতে পারতাম কেউ একজন যে আমার ঘুমের সুযোগ নিয়ে আমায় চুপি চুপি চুমু খায়?
অথই হতবাক হয়ে দাঁড়িয়ে ঠিক কি বলবে ভেবে পাচ্ছে না। অথইকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে এইবার তাড়া দিল রদ্রিক।
অথই, জলদি নেমে আসো, দেরি হয়ে যাবে।
অথই দীর্ঘশ্বাস ফেলে রদ্রিকের হাত ধরে নেমে দাঁড়ালো। প্ল্যাটফর্মে বেশি একটা ভিড়াভিড়ি নেই। রদ্রিক অথইকে নিয়ে এগিয়ে গেল প্যাসেঞ্জার ওয়েটিং সিটের কর্নারে। সেখানে গিয়ে সবাইকে দেখতে পেল। ওরা যেতেই পিহু অথইকে উদ্দেশ্য করে বলে।
বাবা, আজ যেই ঘুম দিয়েছিলি মনে তো করেছিলাম আজ আর তুই উঠতে পারবি না। রদ্রিক ভাই আর তোকে কোলে নিয়েই বাকি রাস্তা পার করতে হবে।
সবাই হেসে দিল পিহুর কথায়। রদ্রিক অথইয়ের দিকে এক পলক তাকিয়ে বলে।
এটা একটা ভালো বুদ্ধি, এতে আমার কোনো সমস্যা ছিল না। আমি তো এক পায়ে রাজি, কিন্তু ম্যাডাম তো লজ্জায় একেবারে মরে যাবে। আর আমার একটা মাত্র বউ, তাকে জেনে শুনে মরতে দিতে পারি?
কিভাবে বলো?
অথই লজ্জায় হতবাক। ঘুম থেকে ওঠার পর থেকে এই লোক তাকে লজ্জা দিয়ে যাচ্ছে। এখানে যে ওর বড় ভাই আছে সেই খেয়াল পর্যন্ত নেই। অথই সবার অগোচরে রদ্রিকের কোমরে চিমটি কাটল। রদ্রিকের এতে কোনো হেলদোল হলো না, সে এখনো হাসছে। এদিকে ইহান খুক খুক করে কেসে ওঠে। নীল বলে ওঠে।
কিরে, তোর আবার কি হলো? যক্ষা রোগের মতো কাশছিস কেন?
ইহান রাগী চোখে তাকালো। সে যক্ষারোগী, ও তো শুধু কেশে রদ্রিককে ইঙ্গিত দিচ্ছিল যে সে অথই বড় ভাই, আর একটু যেন সামলে কথা বলে। ইহান মারিয়াকে বলল।
এই মারির দাঁত শোন।
মারিয়া নিজের নামকে এইভাবে ব্যঙ্গ করতে শুনে কটমট করে তাকালো, দাঁত খিচিয়ে বলে।
এই কি বললি তুই? আমি মারির দাঁত? এখন আমি তোর মারির দাঁত ঘুষিয়ে ভেঙে দিব।
ইহান থতমত খেয়ে যায়। সে বুঝেছে ভুলভাল বলে ফেলেছে, নামটা ব্যঙ্গ করা ঠিক হয়নি, অন্তত এখন নয়, না হলে নীলকে শায়েস্তা করবে কিভাবে। ইহান বোকাশোকা হেসে বলে।
না মারিয়া, তুই না আমার বেস্ট ফ্রেন্ড, তোকে আমি স্পেশালভাবে ট্রিট দিমু। এই নিলয়রে কষায় একটা নিচে লাগা।
বাকিটা বলার আগেই নীল হুঙ্কার ছুড়ল।
ওই, তুই আমার বউয়ের কী সব উল্টোপাল্টা কথা বলছিস? থাপ্পড় তো আমি দিমু তোরে।
ইহান নীলকে পাত্তা দিল না। সে ফের মারিয়াকে বলে।
এই মারিয়া, দিবি না?
মারিয়া অন্য পাশে হেঁটে চলে যায়। যেতে যেতে বলে।
আমি পারবো না, তোর কারণে আমি আমার সংসারে আগুন লাগাবো কেন? তোর স্পেশাল ট্রিট নিয়ে তুই থাক।
নীল মারিয়ার কথায় খুশি হয়ে ওকে দূর থেকে ফ্লাইং কিস ছুড়ে দিয়ে বলে।
এই না হলে আমার বউ। I love you মাইজান।
সবার সামনে নীল এভাবে বলায় মারিয়া লজ্জা পেল। সিয়ার পেছনে গিয়ে দাঁড়িয়ে রইল। এদিকে নীল হাসছে, অথই বারবার হামি দিচ্ছে। ঘুমের রেশটা এখনো পুরোপুরি কাটেনি, চোখ লেগে আসছে আবারও। রদ্রিক বিষয়টা বুঝতে পেরে ব্যাগ থেকে পানির বোতল বের করলো। অথইয়ের হাত ধরে বলে।
ওদিকটাই চলো, হাত মুখ ধুয়ে নিবে, তাহলে ঘুমের রেশটা কেটে যাবে, ভালো লাগবে।
অথই মাথা দুলিয়ে চলল রদ্রিকের সাথে। রদ্রিক একটা নিরিবিলি জায়গায় এনে অথইকে ইশারা করলো হাত পাততে। অথই মাথা নিচু করে হাত পেতে দিল, আর রদ্রিক বোতল থেকে পানি ঢালছে। অথইকে ফ্রেশ হতে সাহায্য করলো রদ্রিক। দূর থেকে তা দেখে মুগ্ধ চোখে তাকিয়ে রইল ইহান। সত্যি রদ্রিকের ভালোবাসা একেবারে নিখুঁত। মানুষটা যে তার বোনটাকে অনেক সুখে রাখবে তা আর বলতে নেই। সবাই ফ্রেশ হয়ে নিতেই এবার ওরা সকালের নাস্তা সেরে নিল, কারণ আর সময় পাবে না। তাই সবার না চাওয়া সত্ত্বেও নাস্তা করতে হলো। অথই তো খাবেই না, রদ্রিক জোর করে ওকে কোনো রকম অর্ধেক পরোটা আর একটা অমলেট খাইয়েছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই ওরা আবার রওনা হলো। তিন সিটের সিএনজি নিয়ে ওরা রওনা হলো তামাবিল সীমানার উদ্দেশ্যে। তামাবিল পৌঁছে ওরা সবাই প্রথমে ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করতে লাইন ধরে দাঁড়ালো। তারপর পুলিশের কাছ থেকে একটা বহিরাগমন কার্ড সংগ্রহ করে পূরণ করে নিল। এরপর তারা পাসপোর্ট জমা দিল।
ইমিগ্রেশন শেষ করে কাস্টম অফিসে চলে গেল এন্ট্রি করতে। এরপর ভ্রমণ করের রসিদ জমা দিল। সেই কর ওরা আগেই জমা দিয়ে দিয়েছিল, আর সেটা রসিদই জমা দিয়েছে। কাস্টমের কাজ শেষ হয়ে যেতেই বিজিবি নাম এন্ট্রি করে নিল তাদের নির্ধারিত খাতায়। ওরা বাংলাদেশের অংশের কাজ শেষ করে ভারতের অংশে ঢুকে পড়ে। তবে তার আগে বিজিবির পাসপোর্ট চেক করে তবেই ভেতরে প্রবেশ করতে দিয়েছে। পরে ভারতীয় ইমিগ্রেশনে কাস্টম অফিসে পাসপোর্ট জমা দিল। সেখানে এন্ট্রি কার্ড পূর্ণ করে ইমিগ্রেশন শেষ করে নিল। এসব করতে করতে অনেকটা সময় কেটে গেল। সবাই ক্লান্ত হয়ে গেছে, বেশিরভাগ মেয়েরা। রিধি ক্লান্ত গলায় বলে।
ভাই রে ভাই, এখানে ঘুরতে আসার আগে যে এত কিছু করতে হয় জানলে আমি আসতামই না। পা ব্যথা হয়ে গেল আমার, উফ।
ইহান রিধির পাশে দাঁড়িয়েছিল। রিধির কথা শুনে নরম গলায় বলে।
বেশি ব্যথা করছে?
রিধি হকচকালো, তবে তা ইহানকে বুঝতে দিল না। মাথা দুলিয়ে বলে।
ওই আসলে একটু একটু।
এই তো আর একটু, এখনই গাড়ি নিচ্ছি আমরা। এ রুদ্রিক, চল গাড়ি ভাড়া করে আসি।